সো গাইস, আজকে আমরা ঘুরতে আসছিলাম, তো এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। সো পাশের যুবক ভাই নীরবে হয়ে রয়েছে, দেখতেছেন, মানে কোনো কথাই নেই, নীরব হয়ে রয়েছে। এদিক দিয়ে তো আমরা দুজন খুশি। যুবকের মন মেজাজ মনে হয় খারাপ আছে, মাইয়াটাইয়া পড়ে না যুবকের দ্বারা, থাক একা হয়ে থাকুক। যুবকে ভাবতেছে এত দূর ঘুরতে এলাম, একটা মাইয়াও পটাইতে পারলাম না। সো আমরা এই পার আইসা গেছি। ওই যে এক যুবক খাড়া রয়েছে, নদী দেখতেছে খাড়ায় খাড়ায়, আমিও দেখতাছি আর ক্যামেরা ধরে রাখছি।
বাইকর টাকলা বাইকর টাকলাটা বাইকর দোস্ত। বাপরে, বডি শট রে।
ও এই যে যুবক আবার ওই পাশে তাকাইলো, এই আর এক যুবক।